আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তিনি হাদিস বিশারদ ছিলেন। সারা জীবনে তিনি হাদিস জমা করার কাজ করতেন। একদিন হাদিস সংগ্রহ করার কারণে জন্য তিনি একেবারে শীতের রজনীতে বিভিন্ন দেশে তিনি সফর করতেন। একদিন সফরে বাইরে হলেন, যাইতে যাইতে রাত্র গভীর হয়ে গেছে, তা ঈশার নামাজের টাইম হয়ে গেছে। চিন্তা করলেন যে মসজিদের ভিতরে যেই বাহিরে যে ঠান্ডা, মসজিদের ভিতরে ঈশার নামাজটা পড়া এই মসজিদের ভিতরে আমি থাকবো, সকালবেলা আবার রওনা করবো হাদিস সংগ্রহের কাজে। এই জন্য এই নিয়তে তিনি ঈশার নামাজ পড়া মসজিদের এক কোণার মধ্যে বৈশা গায়ের মধ্যে চাদর জড়ায় হাদিসের কিতাব বার করে এবার তিনি হাদিস পড়তেছেন। এমন সময় মসজিদের দারোয়ান আছে না, দারোয়ানে বলতেছে, হুজুর ঘর থেকে আপনি বার হয়ে যেতে হবে। দারোয়ানকে বলতেছে, আমার একটু সময় দেন, কারণ আমি হলাম মুসাফির মানুষ, অনেক দূর থেকে সফর করে আসছি, রাত্রেবেলা আমি রাত্রটা এখানে থাকবো, আমার তো এখানে বাড়ি ঘর নাই, সকালবেলা ফজরের নামাজের মুসল্লিও আমি নামাজটা পড়ে মসজিদ থেকে চলে যাব। কিন্তু ওই খাদেম এমন এক নাসুর বান্দা, যতই তিনি বলতেছেন তারে আর থাকার সুযোগ দিতেছেন না। তো শেষ পর্যন্ত উনি যদি ওনার পরিচয় দিতেন যে আমি হলাম ইমাম মালিক আহমদ ইবনে হাম্বল, তাইলে কিন্তু দিত, কারণ ওই খাদেম তো আর ওনারে চিনে না। এই জন্য ঘর থেকে বাইর করে দিছে। দেওয়ার পরে তিনি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছেন। ওইখানে একটা ছোট্ট বাজারের ভিতরে গেছেন, গিয়ে দেখে এক রুটিওয়ালা তার ছোট্ট ওই দোকানের মধ্যে রুটি পাকাইতেছে আর এরকম মুখ দিয়ে যেন কি বলতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি এইখানে গিয়া বললেন, ভাই যুবক, আপনি এই রাত্রটা যাপন করার জন্য আপনার চুলার কাছে আমার একটু জায়গা করে দিবেন? তো ওই যুবক বলতেছে, হুজুর আহলান সাহলান, এটা তো আমার জন্য ভালো, কারণ আমি তো চাইও আমার একজন সাথী আমার সাথে থাকুক, এই জন্য আপনি থাকেন, কোনো অসুবিধা নাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল এই রুটির দোকানের কাছে বসলেন, বইসা তিনি হাদিস পড়তেছেন। এমনি তাকায় দেখে এই যুবকটা যা কিছু করে, রুটি বেলতেছে, তিনি জবান দিয়া বলতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি এরকম খোলার মধ্যে দিতেছে, মুখ দিয়ে বলতেছে আস্তাগফিরুল্লাহ, উঠাইতেছে, মুখ দিয়া কি বলতেছে আস্তাগফিরুল্লাহ। তো হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তারে জিজ্ঞাসা করলেন, ভাই বুঝলাম না বিষয়টা, আপনি যা কিছু করেন আস্তাগফিরুল্লাহ এত বেশি পরিমাণে করেন, কারণ কি? তখন এই যুবকটা জবাব দিতেছে যে আমি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ করার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন যে এই সাধারণ ব্যক্তি কয় কি, সে যা দোয়া করে আল্লাহ নাকি তার দোয়া কবুল করে। ওই ব্যক্তি বলতেছে, তবে আমার একটা দোয়া আল্লাহ জিন্দেগিতে এখনো পর্যন্ত কবুল করেন নাই, আর সব দোয়া আল্লাহ আমার কবুল করছে।
তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আগ্রহের সাথে তারা জিজ্ঞাসা করলো, এইটা কোন দোয়া, যে দোয়াটা এখনো পর্যন্ত আল্লাহ কবুল করেন নাই? তিনি বলতেছেন যে আমার ইচ্ছা জমানার সবচেয়ে বড় হাদিস বিশারদ, সবচেয়ে বড় আলেম হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে দেখব এবং তার সাথে মুসাফাহা করব, একটু মুআনাকা করব। কন্যা সুবহানাল্লাহ। তখন তিনি চিৎকার দিয়ে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফারের কারণে তোমার এই দোয়াটাও কবুল করে আহমদ ইবনে হাম্বলকে কান ধরে তোমার দরবারে উপস্থিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। তোমাকে এখান থেকে যাইতে হবে না তাকে দর্শন করার জন্য। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। কন্যা সুবহানাল্লাহ। তাইলে রমজান।